জীবনে প্রথম কিছু বানাতে গেলে একটু ভয় থাকে। আজ আমি প্রথমবার বানিয়েছি রাজশাহীর কালার আটা দিয়ে রুটি। রুটি বানানোর জন্য প্রথমে গমের আটা দিলাম 1 কাপ, কালার আটা দিলাম 1 কাপ, আর এখন দিলাম চালের আটা 1 কাপ। লবণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ডোটা মেখে নিব।
শুরু
শুরুতেই বলি, রুটিটা বানানো যতটা সহজ ভাবছিলাম ততটা কিন্তু না। রুটি বানানো ডোটা তৈরি হবে ঠিক কাদামাটির মতো। আমরা ছোটবেলায় যে ঠিক মাটি দিয়ে রুটি বানাইছি না, তারা ঠিক পারবে এই রুটিটা বানাইতে। প্রথম রুটিটা দেখে আমার মনটা ঠিক খারাপ হয়ে গেল, ভেঙে যাচ্ছিল, আকার ঠিক হচ্ছিল না। অনেক কষ্টে এই সাইজ করছি, গোল থেকে লম্বা হয়ে গেছে। চুলায় যে তাওয়াটা বসাইছি তাওয়াটা তো একদম হাই হিটে ছিল। রুটিটা দেওয়ার সময় আমার হাত মনে হইতেছিল পুইরাই যাইতেছিল। রুটি চুলায় দেওয়ার পর আমি প্রথমে ভাবছিলাম এটা হয়তো আর উঠানো যাবে না, কিন্তু না, আল্লাহর রহমতে দেখলাম যে না, রুটি ভালোই হয়েছে। রুটিটা ভাজতে অনেক সময় লাগছে। প্রথম রুটিটা আমার খারাপ হইলেও পরের রুটিগুলো কিন্তু আমি ঠিক ভালোই বানাইতে পারছি। রাজশাহীর ভাই বোনদের সামনে যদি আমার ভিডিওটি যায়, বলবেন কমেন্ট করে যে আমি কতটুকু পেরেছি। আজকের এই কালার আটা রুটি এটা শুধু একটা খাবার না, আমার সাহস, ধৈর্য আর ভালোবাসা।
এটা।
এইরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকো।